উপকার করেছো ভাই, আজ দুদিন ধরে খুঁজছি, এই জাঙ্গিয়াটা আমার।
আধার কার্ড আছে?
আধার কার্ড কি হবে?
এই ভাই, দিদে দিদে, এই সেরা চেহারা দেখে বুঝতে পারছি নি, ওর চেহারা আর জাঙ্গিয়ার চেহারা একই রকম, এ মাল ওরই হবে।
নিজের জিনিস গুছিয়ে রাখতে পারো না, আর কমাস কাচুনি বাজে গন্ধ বেড়াচ্ছে। এই নাও, এই রনি চ। এ ভাই এ ভাই, এই জাঙ্গিয়ার পূজা তো তোমরাই করছিলে না? হ্যাঁ। সে জাঙ্গিয়াটা কই? যার জাঙ্গিয়া তাকে দিয়ে দিয়েছি। আহ, দিয়ে দিয়েছো মানে? ও জাঙ্গিয়ে তোমার মামার।